এই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও একটি অসাধারণ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে বাহাত্তর লেভেল অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে চারটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল এবং অসাধারণ সব ড্রেস কালেকশন থাকবে, যেমন সিজন ওয়ান টু, সিজন ফাইভের bundle, golden shade bundle, break dancer bundle, সাদা চুলের জুটির বান্ডেল সহ অসংখ্য বান্ডেল থাকবে অ্যান্ড ফিমেল কালেকশন অ্যাভেলেবেল, সাথে অসাধারণ সব ইমোট কালেকশন থাকবে। সো গাইস, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর গাইস, আমার পঁচানব্বই হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে আজকে কিন্তু তোমাদের জন্য গিভওয়ে দিতে যাচ্ছি। সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে কাস্টম দিব লাইভে এসে, অ্যান্ড সেখানে তোমরা ফ্রিতে জয়েন করতে পারবে, আর উইনারদের জন্য ডায়মন্ড গিভওয়ে থাকবে। সো অবশ্যই কিন্তু সাতটা তিরিশ মিনিটে আমাদের সাথে থাকবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে বাহাত্তর অ্যান্ড লাইক হচ্ছে আঠেরো হাজার। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নেব কতগুলো এভোগান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট এগারোটি এভোগান থাকবে, তার ভিতরে চারটি ম্যাক্স, দুটি পাঁচ লেভেল এবং বাকিগুলো চার লেভেল করে, এবং সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নেব। একের ইভোটি চার লেভেল থাকবে, সর্বমোট দশটি স্কিন। এম চোদ্দো চারটে স্কিন, এসকার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আর অনেকগুলো স্কিন, সর্বমোট দশটি স্কিন। গ্রোজা চারটি স্কিন, ফামা চার লেভেল ইভো পেয়ে যাচ্ছি। এক্সএমএটো পাঁচ লেভেল ইভো থাকবে। এন নাইন ফোর দুই লেভেল ইভো পেয়ে যাচ্ছি। প্লাজমা তিনটি স্কিন, অগের আটটি স্কিন, প্যারাফাল ছয়টি স্কিন, কিংফিশার চারটি স্কিন এবং জি থার্টি সিক্স দুইটি স্কিন। এসকেজ পাঁচটি স্কিন, ড্রাগন আপ চারটি স্কিন, উডপেকার পাঁচটি স্কিন এবং এসিটি চারটি স্কিন। ইউএমপি ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট নয়টি স্কিন। এমপি ফাইভ ইভোটি পাঁচ লেভেল করা, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট বারোটি স্কিন। এমপি ফোরটি ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন। পি নাইনটি আটটি স্কিন, থমসন ইভোটি চার লেভেল করা থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। ভেক্টর তিনটি স্কিন, ম্যাকটেন চারটি স্কিন, বিজন তিনটি স্কিন। এম টেন পুরানো ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট আটটি স্কিন। এসপাস ষাটটি স্কিন, টু শটার ইভোটি চার লেভেল করা, সর্বমোট দুইটি স্কিন। ম্যাক্স সেভেন ছয়টি স্কিন। এডব্লিউএম কার নাইনটি এইট এম এ টু বি সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি এবং ফিস্টের একটি স্কিন থাকবে, গ্রেনেড তেত্রিশটি স্কিন এবং ওয়াল স্কিন থাকবে ষোলোটি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। ব্রেক ডান্সার হেয়ারটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি। সাদা চুলের জুটির হেয়ারটি থাকবে। সিজন ফাইভের ক্যাপটি সহ অসংখ্য হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি।
এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নেব। সিজন ওয়ানের মাথা, বানি বান্ডেলের মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা বোল্ট কালেকশনগুলো দেখে নিব। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সাদা চুলের জুটের বান্ডেলটি থাকবে। এটি একটি ইনকিউবেটার টপ বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। স্টিক থাক বান্ডেলটি থাকবে। বানি বান্ডেল পেয়ে যাচ্ছি। সিজন ফাইভের বান্ডেলটি থাকবে। সিজন টু এর বান্ডেল পেয়ে যাচ্ছি। সিজন ওয়ানের বান্ডেল থাকবে। ব্রেক ডান্সার বান্ডেল পেয়ে যাচ্ছি। গাইস, এখানে সর্বমোট তিনশো পঞ্চাশটি বান্ডেল হলেও কিন্তু অসংখ্য রেয়ার বান্ডেল থাকছে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নেব। স্টিক থাক প্যান্ট, অ্যাঞ্জেলিক প্যান্ট সহ অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কীভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। লাস্টে দুইশো চল্লিশ আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার, লাস্টে তেরাশি আমার নাম্বার। এখানে কিন্তু তিনটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নেব। চারটি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো থাকবে। একটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। তো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানাবে। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে। আল্লাহ হাফেজ।